নমস্কার, welcome back to my channel Save and Invest Idea. সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং trading একদম ঝ্যাক্কাস চলছে। আজকের ভিডিওতে আমি যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা খুব একটা ইন্টারেস্টিং টপিক্স এবং আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অতি অবশ্যই স্কিপ না করে দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে একটা ট্রেডার যখন সে trading করতে শুরু করে, এমনকি দীর্ঘদিন trading করবার পরেও মোমেন্টারিলি ভুল সিদ্ধান্তের জন্য তার কিন্তু লস হয়ে যেতে পারে। যে যে ভুলগুলো ট্রেডাররা করে অবশ্যই সেই আলোচনাটা হবে প্রাইস অ্যাকশন বেসিসে। কারণ কি? কারণটা এক্ষুনি বলে দিই। কারণটা হলো প্রাইস অ্যাকশন হচ্ছে এমন একটা লোভনীয় টার্ম, এমন একটা পপুলার টার্ম, যেই টার্মটা কিন্তু প্রত্যেকেই চাই যে এই টার্মটাকে ব্যবহার করে আমি কাজ করি। কারণ টাইম জুড়ে প্রাইসটারই অ্যাকশন আমরা ফলো আপ করি। চার্টে যে ওঠানামাটা দেখি সেটা প্রাইস, ক্যান্ডেলে যে ওঠানামাটা দেখি সেটা প্রাইস, সেটা উইকলি হোক মান্থলি হোক, ইচ অ্যান্ড এভরিথিং। এবং প্রাইসকে ফলো আপ করে সমস্ত ইন্ডিকেটারগুলো তৈরি হয়, কারণ ইন্ডিকেটারগুলো একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন এবং একটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশনের ওপরে সেটা ডিজাইন করে তৈরি করা হয়। কাজে এখনও পর্যন্ত আগামীকাল কি হবে সেরকম ইন্ডিকেটার কিন্তু এখনও পর্যন্ত, লিডিং ইন্ডিকেটার এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি সেই অর্থে। সবই কিন্তু ল্যাগিং ইন্ডিকেটার। আর যেগুলো লিডিং ইন্ডিকেটার বলে বলা হয় সেটা ম্যাক্সিমাম অ্যাজাম্পশন প্রবাবিলিটির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেগুলোর নিজেরই কোনো ভিত্তি নেই। সুতরাং এগুলোতে মিসগাইড হওয়া মানে একদম আজে বাজে অবস্থা তৈরি হয়ে যাবে এবং ঘাম ঝরিয়ে যে টাকাটা রোজগার করেছেন সেই টাকাটা একদমই জলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি যে প্রাইস অ্যাকশন অ্যাপ্লাই করতে গিয়ে আমাদের ট্রেডাররা কি কি ভুল করে ফেলে। মানে আমিও করি, আমি আমার নিজের ভুলগুলোর যে এক্সপিরিয়েন্স সেটাই আমি শেয়ার করি। আমি অন্য ট্রেডার, কোনো গ্রুপ অফ ট্রেডার্সের সঙ্গে আমি যুক্ত নই, কাজেই তাদের কি হয় না হয় তাদের সাইকোলজি নিয়ে আমি কথা বলতে একদমই এখানে আসিনি। আমি আমার সাইকোলজি নিয়ে কথা বলতে এসেছি এবং এই পনেরো বছর কাজ করতে গিয়ে আমার যা এক্সপিরিয়েন্স হয়েছে সেই এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই, যাতে না আমি ভুল করেছি তোমরা না ভুল করো। চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি এবং দেখে নিই আজকের ভিডিওতে কি কি আলোচনা হবে। তো একটু স্কিপ না করে দেখো। প্রতিটা ট্রেডার যে ভুলগুলো করে সেই সম্পর্কে আমি এই ভিডিওতে একটা পাক্কা নলেজ দেওয়ার চেষ্টা করব। সেকেন্ড টাইম যেটা দেব সেটা হলো যে কখন প্রপার এন্ট্রি করা উচিত, কখন এক্সিট করে দেওয়া উচিত, এটার একটা ফুল রিস্ক ফ্রি টিপস কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই ডিজাইন করে নিতে পারবেন। এবং যদি শেষ অবধি দেখেন তাহলে বোনাস হিসেবে পাবেন যে আগামী দুটো সপ্তাহের জন্য, আগামী টু উইকসের জন্য কোন কোন স্টকগুলো ট্রেন্ডিং আছে, অন্তত ভালো প্রফিট পাওয়ার একটা চান্স আছে এবং সেই স্পেকুলেশনটাতে এন্ট্রি নেওয়া যায় কিনা সেই সম্পর্কে কিন্তু এই ভিডিওতে একটা ডিটেল আলোচনা আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওর লেন্থ খুব একটা বেশি নয়, তাই ধৈর্য ধরে একটু দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, একটা ব্যাপার খেয়াল রাখবেন যে যখন কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হয় সেই স্ট্র্যাটেজির মধ্যে বেসিক স্ট্র্যাটেজি কোনটা? বেসিক স্ট্র্যাটেজি হলো প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজি। কারণ এই যে চার্ট জুড়ে আমার চার্ট দেখতে পাচ্ছেন, আমি আগের ভিডিওতেও বলেছি, অন্যান্য অনেক ভিডিওতে বলেছি যে যখন অ্যানালিসিস করবেন তখন উইকলি চার্ট অর্থাৎ বড় চার্টেতে বড় টাইম ফ্রেমের চার্ট ব্যবহার করবেন এবং চার্টকে যতটা পারবেন ক্লিন রাখবেন, যতটা পারবেন ইন্ডিকেটার কম রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন কম লাইন ড্র করবার চেষ্টা করবেন, এগুলো করবেন। এখন ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন দেখে দেখবেন, ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন যদি দেখেন অনেক বেশি হ্যাজার্ডাস, আপনার বুঝতে কখনো ব্লু ক্যান্ডেল, কখনো রেড ক্যান্ডেল, বা কেউ যদি গ্রিন করে রাখেন কেউ গ্রিন ক্যান্ডেল পাবেন, কেউ রেড ক্যান্ডেল পাবেন, মানে অনেকটা কনফিউজিং যে কি করব সেই ডিসিশন নিয়ে উঠতে পারবেন না, মানে যদি না প্রপার trading সিস্টেমটা জানেন। কিন্তু যদি আপনি এটাকে লাইন চার্টে কনভার্ট করে দেন তাহলে একদম অবভিয়াসলি ছবিটা দেখে আপনি বুঝতে পারবেন যে স্টক প্রাইস নামছে না উঠছে। তো কি বললাম, টাইম ফ্রেম জুড়ে যেটা ওঠানামা করে মানে ছোটাছুটি করে তার নাম হলো কিন্তু প্রাইস, এবং কার প্রাইস না সেটা স্টকের প্রাইস। সুতরাং প্রাইসের অ্যাকশন কীরকম হবে তার উপরে ডিপেন্ড করে কিন্তু এই স্টকটার হালচাল কীরকম হবে, আমাদের এন্ট্রি নেওয়া উচিত হবে না এক্সিট করা উচিত হবে। তো এই রকম একটা পরিস্থিতিতে আমাদেরকে যেটা দেখে নিতে হয় যে এর আগে মানে যে সময় ধরুন আজকের ডেট, এখানে trading শুরু হয়ে গেছে, টাইম দেখতে পাচ্ছেন নটা ষোলো, সুতরাং এইখান থেকে প্রাইস কিন্তু এখন এই জায়গায় আছে কত, পনেরোশো তেইশ টাকা দশ পয়সা। এটা হ্যাভেলসের চার্ট, উইকলি চার্ট খুলে দেখে নিতে পারেন। তো এখান থেকে কি করা যেতে পারে, তো আমাদেরকে যেটা করতে হবে, প্রাইস কোন জায়গা পর্যন্ত নেমে আসছিল, অ্যারাউন্ড বারোশো উনআশি টাকা পর্যন্ত নেমেছিল এবং সেখান থেকে ওপরের দিকে উঠে গেছে এবং একটা ভালো মুভ দিয়েছে। এবং আগের রেজিস্ট্যান্সটা কত ছিল, আগের রেজিস্ট্যান্স লাইন চোদ্দোশো সাতচল্লিশে ছিল, এখন পনেরোশো সাতাশ, প্রায় মোটামুটি ধরা যেতে পারে যে সত্তর আশি টাকার একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। তো তার আগে এই যে রেজিস্ট্যান্স লাইনটা, তার আগে যেটা ছিল সেইটার, মানে এটা ফার্স্ট রেজিস্ট্যান্স লাইন, এটা সেকেন্ড রেজিস্ট্যান্স লাইন, এটা যেহেতু একটু বড় তো এই লাইনটাকে আমরা কনসিডার করে নিতে পারি।
এই লাইনটা কনসিডার করে নিলে এখানে আমরা এই জোনটা পেয়ে যাব। তাহলে জোনের লেংথটা কিন্তু পাতলা, আর সাপোর্টের লেংথটা বিশাল বড় না হলেও ওর থেকে কিন্তু অনেকটাই তাগড়া। তো সাপোর্ট কোন জায়গায় পেয়েছিলাম? এই প্রাইসে পেয়েছিলাম বারোশো তিপ্পান্ন টাকায় সাপোর্ট পেয়েছিলাম। এই সাপোর্টটাও কিন্তু নিচের লেভেলের সাপোর্ট, বারোশো উনআশি টাকায় এর আগে একটা সাপোর্ট পেয়েছিলাম, যেখানে কিন্তু কিছু অ্যাকুমুলেশনের চেষ্টা হয়েছিল। সুতরাং এইখানে অপারেটারের কিছু প্রাইস অ্যাকশন লক্ষ্য করা গেছে এবং এইখানটাতে যে লিকুইডিটি বলে সেই লিকুইডিটির কিছু ওঠানামা ঘটানো হয়েছে। তো যদি এই স্টকটা কারোর স্টাডির মধ্যে থাকে, হ্যাভেলস কেউ যদি invest করবেন বলে, যে মোটামুটি তো মিডল রেঞ্জ ক্যাপাসিটির যারা আছেন তারা এটাতে invest করতেই পারেন। তো যদি ভাবেন যে এই স্পেকুলেশনটা আমাকে ধরতে হবে, তাহলে যখন এরকম জায়গার থেকে একটা ব্রেকআউট আপনারা পেলেন, প্রায় চব্বিশে এপ্রিল নাগাদ দু হাজার তেইশ সালের যখন ব্রেকআউট পেলেন, তো সেই রকম জায়গার থেকে গিয়ে আমাদের যেটা টার্গেট, যে আগের যে সাপোর্ট জোনটা ছিল সেই সাপোর্ট জোনটা এখন এর কাছে রেজিস্ট্যান্স জোন। তো এখানে যে সেকেন্ড টাইম যখন এসে সে সাপোর্ট নিল এবং ওপরের দিকে প্রাইস গেল, তখন কিন্তু এর আগে যে যে পিক ভ্যালুটা নিয়েছিল সেই পিক ভ্যালুটাকেই কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলো এবং নিচের দিকে নেমে এসেছিল। তো এই স্টকটাকে কিন্তু তাহলে কি এই জায়গায় ছুটে গিয়ে এন্ট্রি নিয়ে নেওয়া উচিত হবে? না, আপনি অবজার্ভ করুন, কারণ আপনার খেয়াল রাখতে হবে যে আপনার সাপোর্ট জোন যেটা, এই সাপোর্ট জোনটা এই জায়গায় রয়েছে, কারণ এখানেই দেখিয়ে দিয়েছে এটা সাপোর্ট জোন। চলুন আর একটু সরাই, দেখুন এই জায়গায় দেখিয়ে দিচ্ছে এটা একটা সাপোর্ট জোন। তো এই জায়গা পর্যন্ত আগে প্রাইস ঘুরে আসুক, যা কিছু প্রাইস অ্যাকশন ঘটে যাক না কেন, যত লোভনীয় প্রাইস অ্যাকশন, এগুলো যখন সদ্য সদ্য শিখবেন মনে হতে পারে যে এন্ট্রি নেওয়ার জন্য খুব ভালো জায়গা, তাহলে এই জায়গায় এন্ট্রি নেবেন, প্রাইস কিন্তু আবার নেমে চলে আসবে, ধৈর্য হারাবেন। তো এটা কিন্তু উইকলি চার্ট, সুতরাং এইটুকু যখন নামবে তখন এক মাস কেটে গেছে। দেখুন এটা হচ্ছে জুলাই মাসের আর এটা হচ্ছে আগস্ট মাস। তা জুলাই টু আগস্ট কাটাতে কাটাতে অধৈর্য হয়ে পড়বেন, টাকাটা জ্যাম হয়ে থাকবে, সুতরাং আপনি লসেতেই স্টকটাকে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো কি করা উচিত? যে প্রাইসটা ঘুরে আসুক, তো তারপর আপনি দেখবেন যে প্রাইস ঘুরে আসে এসেছে এই জায়গাতে এবং ওপরের দিকে উঠছে, তখন কি করবেন? অনেকে রয়েছেন ঘুরতে শুরু করলেই সাথে সাথে এর নেক্সট যে ক্যান্ডেলটা পাবে, নেক্সট উইকে যে ক্যান্ডেলটা পাবে সেখানেই এন্ট্রি নিয়ে নেয়, কিন্তু কোনো গ্যারেন্টেড তো নয় এটা। এই জায়গাতে এসে এই যে বা তেরোশো আটচল্লিশ টাকা, এখানে যে রেড লাইনটা রয়েছে, এইখানে অপারেটাররা কিছু কারসাজি করে রাখতে পারে, সামান্য উপরের দিকে তুলে প্রাইসকে নিচের দিকে নামিয়ে দিতে পারে, হয়তো এটাই ডবল টপ দেখিয়ে দেবে, কারণ এর আগে এই জায়গাতে কিন্তু একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন দেখিয়ে দিয়েছিল। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রাইসটা অতি অবশ্যই এই প্রাইস লেভেলের ওপরের দিকে যাবে। এখন প্রাইস লেভেলের ওপরের দিকে যখন এটা যেতে শুরু করলো এবং সেকেন্ড টাইম সাপোর্ট নিয়ে একটা ডাব্লিউ প্যাটার্ন তৈরি করেছে, এইখানে একটা তাগড়া প্রাইস অ্যাকশন হয়েছে, সুতরাং কি করেছে এই জায়গাগুলো এটা বুঝতে হলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে এখানে সাইকোলজিক্যাল কি ব্যাপার ঘটে থাকে, বিভিন্ন রকম সাইকোলজি, অপারেটরদের সাইকোলজি, ট্রেডারদের সাইকোলজি, ইনভেস্টারদের সাইকোলজি কীরকম থাকে, প্রফিট বুকিং সাইকোলজি কীরকম থাকে, এন্ট্রি সাইকোলজি কীরকম থাকে, সে ব্যাপারে আমি আলাদা করে ভিডিও নিয়ে আসবো এই জায়গাতে কি হয় সেটার জন্য। তো এখন দেখুন যে এই জায়গাতে যে উইকলি চার্টে এইখানে যে প্রাইস অ্যাকশনটা আমরা দেখব, মানে যে প্রাইসে রান করবে, আমি একদম তেরোশো আটচল্লিশে এন্ট্রি পাবো না, আমি তেরোশো একাত্তর নাগাদ এন্ট্রি পেতে পারি। এবং তেরোশো একাত্তর এন্ট্রি নেবার পর কতদূর পর্যন্ত উঠবে আমরা জানি না, আমরা দেখছি চোদ্দোশো সাতচল্লিশ টাকা পর্যন্ত প্রাইস উঠেছিল এবং উঠবার পরে প্রাইস কিন্তু আবার নামছে। তো যেহেতু এই জায়গায় আমরা একটা প্রফিট পেয়ে গেছি তেরোশো সত্তর থেকে অ্যারাউন্ড চোদ্দোশো সাতচল্লিশ, এটাও একটা সত্তর আশি টাকার মুভমেন্ট যেহেতু আমরা পেয়ে গেছি কয়েকটা উইকের মধ্যে, সুতরাং আর ওয়েট না করে এই জায়গাতে আমাদের বেরিয়ে চলে আসাটা বাঞ্ছনীয়। মানে চোদ্দোশো আঠাশ নেক্সট উইকে একটা সপ্তাহ, একটা ক্যান্ডেল মানে একটা সপ্তাহ, সুতরাং এখানে আপনি যদি মাঝখানে অনেক কটা, পাঁচটা পাঁচটা দশটা, মানে পাঁচটা ক্যান্ডেল তো আপনি এমনিই পাবেন ডে চার্টে, তো ডিসিশন নেওয়াটা অনেক বেশি সহজ হবে এই অ্যানালিসিসটা করার পর। সুতরাং এই জায়গায় আপনি পারফেক্টলি আউট হয়ে বেরিয়ে চলে আসতে পারবেন। তাহলে কি এই স্টকটা রিজেক্ট হয়ে গেল? না, স্টক রিজেক্ট হয়নি, কারণ স্টকের ট্রেন্ড লাইন বলছে এই দিকে যাচ্ছে। স্টকের ট্রেন্ড লাইন যদি আমরা একটা ড্র করি, এই পর্যন্ত নেমেছিল এবং এখন এই দিকে, তাহলে স্টক তো একটা ট্রেন্ড লাইনে আছে। কি দেখে বোঝা যাচ্ছে? যে কিছুই বোঝে না সেও বলবে এটা আপ ট্রেন্ডিং স্টক। সুতরাং আমি বেরিয়ে আসছি সাময়িক টাকাটাকে ক্যাশ করে নেবার জন্য, ফল ডাউনটাকে Avoid করার জন্য। আমার কাছে টাকা থাক, টাকা পকেটে থাক, এটাই আমার স্ট্র্যাটেজি। এবার অনেকে অন্যরকম ভাবতে পারেন, অনেকে আবার যখন প্রাইস নামছে তখন একটা জায়গায় যেখানে অ্যাকুমুলেশন হচ্ছে এই জায়গাটাতে কিছু কিনলেন, আরও পড়লো, আরও বেশি পরিমাণে কিনলেন, আবার যখন উঠছে তখন কম পরিমাণে কিনলেন, এইভাবে অনেকে মেকআপ করেন। কিন্তু আমার সেটা স্ট্র্যাটেজি নয়, আমি স্পেকুলেশনে কাজ করতে পছন্দ করি। সুতরাং আমার কাছে যেটা আমার রুল সেটা রুল, যখন প্রাইস নেমে চলে আসছে সেকেন্ড উইকে আমি বেরিয়ে চলে আসবো, আবার ওয়েট করব, স্টাডি করব কখন প্রাইসটা, কারণ আমার এই সাপোর্ট জোনটা তো একদম নির্দিষ্ট হয়ে গেছে। আবার যখন প্রাইস এই সাপোর্ট জোনেতে এসে হাজির হবে, তারপরে এখানে আবার একটা ছোট্ট মতো হলেও ডব্লিউ প্যাটার্ন দিচ্ছে কিনা সেটা আমি দেখব, এবং এইখানে যে সাপোর্ট জোনটা সেটাকে ছাড়িয়ে যখন ওপরের দিকে যাচ্ছে তখন এই প্রাইস লেভেলে আমি এন্ট্রি নিতে পারি। এটা আমি দেখাচ্ছি, এই প্রাইস লেভেলেতে সেকেন্ড ক্যান্ডেলটা আসছে, এই প্রাইস লেভেলেতে আমি এন্ট্রি নিতে পারি, এইখানে বারোশো একানব্বইতে এন্ট্রি নিতে পারি। এবং অবভিয়াসলি বারোশো একানব্বইয়ের পর কিন্তু এই সেকেন্ড ক্যান্ডেলেতে এখানে তেরোশো তেত্রিশে আমি আবার বেরিয়ে চলে আসবো, এবং তেরোশো তেত্রিশের পর আবার যখন প্রাইস ওপরের দিকে যদি ওপরের দিকে যায় তখন তেরোশো পঁয়ষট্টিতে গিয়ে এন্ট্রি নেব।
এবং তেরোশো পঁয়ষট্টিতে এন্ট্রি নেবার পর দেখা যাচ্ছে চোদ্দোশো আঠাশে গিয়ে পিক দিয়েছে, এবং তারপর যদি আমি এখানে এন্ট্রি নিয়ে থাকি তো তাহলে আমি যে সেকেন্ড উইকটা পাবো সেখানে কিন্তু তেরোশো বাহাত্তর। তো এইখানেই কিন্তু আমাকে বেরিয়ে চলে আসতে হবে। অবশ্য আরও আগে বেরিয়ে আসতে পারবেন, কারণ বললাম ডে ডে চার্টটা যখন আপনারা অ্যানালিসিস করবেন তখন দেখবেন ওই একটা বড় ফল ডাউন মানে আপনি অনেক কটা কিন্তু ক্যান্ডেল পাবেন এবং সেইখানে ডিসিশন নিতে অনেক বেশি সুবিধে হবে। তো সব সময় যে একদম প্রপার এন্ট্রি আপনি পেয়ে যাবেন সেটা তো আর নয়, কিছু সময় অল্প প্রফিট করেও বেরিয়ে আসতে হয়, অ্যাটলিস্ট লস বুক করার থেকে সেটা অনেক বেশি বেটার। তো এখানে খুব বেশি প্রফিট হবে না, কিন্তু আপনার লস হবে না যদি এই স্ট্র্যাটেজিতে কাজ করেন। নেক্সট টাইমে দেখুন প্রাইস কিন্তু আবার নিচের দিকে নেমে আসবে এবং এই যে সাপোর্ট জোনে আগে ক্রিয়েট করেছিল টেস্টেড সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটাকে কিন্তু ও রেসপেক্ট করবে এবং রেসপেক্ট করে উপরের দিকে যাবে প্রাইস। আর যদি না রেসপেক্ট করে ব্রেকডাউন হয় তাহলে তো ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আবার কত দূর পর্যন্ত, আবার এই লেভেল পর্যন্ত হাজার বিরানব্বই পর্যন্ত আসা যখন আসবে তখন আবার এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করা যেতে পারে, তার আগে তো মোটেই নয়। ততক্ষণ পর্যন্ত এই স্টক চার্ট স্টাডি হবে। তো এই হলো গিয়ে স্ট্র্যাটেজি। তো এখানে কি করা যেতে পারে, মানে যেটা করেছি সেটা হলো কি যে এখানে সেকেন্ড টাইম ঘুরে যাচ্ছে, সেকেন্ড টাইম ঘুরে যাচ্ছে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এর যতটা গ্রোথ ছিল সেই গ্রোথটা কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে, নেমে গিয়ে একটা আলাদা ট্রেন্ড লাইন তৈরি করেছে। আগে ট্রেন্ড লাইনটা ছিল এইটা এবং এখনের ট্রেন্ড লাইনটা কিন্তু এই দিকে, তাহলে সামান্য ফ্ল্যাট হতে শুরু করেছে। এর যতটা আগে বাড়বার টেন্ডেন্সি ছিল এখন স্টক ততটা বাড়তে পারছে না শার্পলি, ঠিক আছে, তবুও এটা উঠবে এইটুকু আশাবাদী আমরা, কারণ বড় চার্টে অ্যানালিসিস করছি। সুতরাং যখন এইখানে যাবে তখন প্রাইস এই জায়গায় আমরা কিছুটা এন্ট্রি নেব। ফার্স্ট রেজিস্ট্যান্সটাকে যখন কাটাবে তেরোশো আটচল্লিশ টাকায় কিছু এন্ট্রি নেব, এবং যখন দেখা যাচ্ছে একটা শার্প টিথ নিয়ে নিয়েছে তখন তেরোশো চুরানব্বই টাকায় আবার সেকেন্ড টাইম এন্ট্রি নেব। এবং এই সেকেন্ড টাইম এন্ট্রি কত, এটা তেরোশো চোদ্দোশো এক, চোদ্দোশো চোদ্দোশো এক বা দুই এরকম একটা জায়গাতে আমরা এন্ট্রি পাচ্ছি। এবং তারপরে চুপচাপ বসে থাকবো যে কত দূর পর্যন্ত যাচ্ছে, এই জোনটাতে কী হয়। যদি এই জোনটাতে গিয়ে আবার ওই রেজিস্ট্যান্সটাকে রেসপেক্ট করে আবার নিচের দিকে নেমে আসে তাহলে আমরা নেক্সট উইকে বেরিয়ে চলে আসব। আর যদি এখন দেখাই যাচ্ছে এটা রেসপেক্ট করেনি, ওটাকে ব্রেক করে বেরিয়ে গেছে, আমরা একটা স্ট্রং ব্রেকআউট পেয়ে গেছি নেক্সট উইকে, মানে একটা সপ্তাহের মধ্যেই। সুতরাং হয় এই এই সপ্তাহে তো আমরা হয় বেরিয়ে আসতাম এই প্রাইসে, নয়তো আমি প্রফিট পেয়ে গেছি। এখন এই উইকে এর প্রাইস লেভেলটা বা প্রাইস অ্যাকশনটা কীরকম আছে সেটা দেখে কতদূর পর্যন্ত হাইয়েস্ট পিক ধরে সেই পর্যন্ত স্টক রাখবো। আবার যখন বেরিয়ে আসবে তখন বেরিয়ে চলে আসবো, পরে আবার এটাকে এন্ট্রি নেওয়া যায় কিনা সেই অপরচুনিটিটা খুঁজবার চেষ্টা করব। আশা করি বিষয়টা একদমই জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তো এখন চটপট দেখে নিই এইখানে যে চার্টগুলো আজকে রয়েছে তার মধ্যে কারা কারা প্রফিটেবল অবস্থায় আছে, তারা এন্ট্রির যোগ্য কিনা এটা দেখে নিচ্ছি। মারুতি সুজুকি এ মোটামুটি পিক দিয়ে দিয়েছে, এবার নিচের দিকে আসছে। সুতরাং বললামই এই জায়গায় রেজিস্ট্যান্স জোনটা যখন আসবে, বা এটা তলায় আরও বড় রেজিস্ট্যান্স জোন, কিন্তু এই একটা নতুন যে সাপোর্ট জোন আপনি পেয়েছেন সেই সাপোর্ট জোনটাকে রেসপেক্ট করবার চেষ্টা করবেন না যতক্ষণ ততক্ষণ পর্যন্ত ওয়েট করে থাকুন। তো বস চাইল্ড এটা এখনও পর্যন্ত ওপরের দিকেই টেন্ডেন্সি রয়েছে, সুতরাং বেশি সময় পর্যন্ত যাবে না, এটা ট্র্যাপ, একটা ঢোকার কোনো মানেই হয় না আঠাশ হাজার টাকা দিয়ে। তারপর হিরো মোটোকর্প নিচের দিকে নেমে আসছে, বহু দূর পর্যন্ত নামবে, ঢোকার কোনো অপশনই নেই। এরপরে দেখুন এটাকে অ্যালকেম ইন্ডাস্ট্রিজ, এখানেও নিচের দিকে গিয়ে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করছে, যতক্ষণ না ঘুরবে ততক্ষণ নয়, তবে অ্যালকেমকে নজরের ভেতরে রাখবেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রির খবর কি? একই কেস, রিলায়েন্স ইন্ডাস্ট্রি, ওটা আমার স্টাডি করাই থাকে, এখানে অনেক কিছু লেখা আছে দেখতে পাওয়া যাচ্ছে। তো এখন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হতেই যাচ্ছে, এখন তো ঢোকার ব্যাপার নাই। আর শ্রীরাম ফিনান্স যেটা রয়েছে, শ্রীরাম ফিনান্সও নিচের দিকে, সুতরাং ম্যাক্সিমামই দেখা যাচ্ছে। টাইটানের অবস্থাও তাই, কিন্তু টাইটান এখন এই যে একটা সাপোর্ট এরিয়া, এই সাপোর্ট এরিয়ার মধ্যে ঢুকে গেছে। এখন দেখতে হবে এই সাপোর্ট এরিয়াটাকে third time, first time, second time, third time respect করে আবার যদি ব্রেকআউট দেয় তাহলে এই পিক পর্যন্ত আমরা একটা মুভমেন্ট পাবো। এখানে একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি করার জন্য টাইটানের ওয়েট করা যেতে পারে। সুতরাং নেক্সট টার্গেট হচ্ছে টাইটান। আর ইন্টেলেক্ট, ইন্টেলেক্ট তো একদম হ্যাভেলসের মতো এই এন্ট্রি নিয়ে নিয়েছে, যেহেতু আপনি এই জায়গায় অতি অবশ্যই হাই প্রাইসে এন্ট্রি নেবেন না যতক্ষণ না প্রাইস নিচের দিকে ঘুরে আসছে। অবশ্যই আসবে ঘুরে নশো বিয়াল্লিশে, নশো বিয়াল্লিশে ঘুরে আসলে নজরে রাখুন ইন্টেলেক্টে এন্ট্রি পেতে পারেন এবং সেখানে একটা তাগড়া প্রফিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা দেখব টিভিএস মোটর, একদমই দেখার কিছু নেই। এমএমএম ফিনান্স দীর্ঘদিন পর্যন্ত ছিল, এই পর্যন্ত গিয়ে পিক দেখিয়ে দিয়েছে, এন্ট্রির সময় হয়ে, এই এক্সিটের সময় হয়ে গেছে। আমি আর একটা দিন ওয়েট করতে পারি, মানে আজকের দিনটা ওয়েট করলেও আগামীকাল হয়তো এখান থেকে বেরিয়ে চলে আসবো এর গতি প্রকৃতি দেখে, কারণ ও একদম টপ দেখিয়ে দিয়েছে। যদি আগামীকাল না মুভমেন্ট আসে তাহলে একদম আর নয়, ওর সঙ্গে আর কাজই নয় এখন, আবার পরে দেখা যাবে। পারসিস্ট্যান্ট নিচের দিকে নেমে আসবে এই পর্যন্ত। আর সবার জনপ্রিয় যে স্টক ভারতী এয়ারটেল, সে ঘুরে আবার একটা ডবল টপ দেওয়ার চিন্তা ভাবনা করছে, সুতরাং এখন তো অতি অবশ্যই নয়। তবে যদি এখানে ডবল টপ শো করে তাহলে যেদিনে নিচের দিকে দেবে সেদিনে সেল অর্ডার প্লেস করতে পারে, ইন্ট্রাডে করার চান্স কিন্তু আপনাদের একটা রয়েছে। সুতরাং ভারতী এয়ারটেল ইন্ট্রাডের জন্য, এমএমএম যদি ধরা থাকে তাহলে বিক্রি করে দেওয়ার জন্য, এবং টাইটান আর হ্যাভেলস এইগুলোতে এন্ট্রি নেবার জন্য আমরা প্রিপেয়ার থাকব। ওহো।
হেই, তোমরা এখনও আছো? আসলে সচরাচর তো সকলে থাকে না এত দূর পর্যন্ত, টানা লম্বা ভিডিও যত জ্ঞানেরই হোক না কেন কেউ এই পর্যন্ত আসে না। তো যারা এই পর্যন্ত এসে গেছো তাদের জন্য একটা স্পেশাল টিপস আমার তরফ থেকে দেওয়া রইল। তো চলো, কি সেই স্পেশাল টিপস, সেই টিপসটা আমি কিন্তু একদম দেখিয়ে দিচ্ছি তোমাদের ট্রেডিং ভিউয়ের চার্টে, একদম স্পেশালি তোমাদের জন্য। ভিডিওটা একটু দেখে নাও, এক দু মিনিট মাত্র বাকি আছে, তাহলেই জানতে পারবে সেই স্পেশাল টিপসটা কি। তাহলে চলো দেখিয়ে দিই। এই উইকলি চার্ট স্টাডি করতেও যদি স্পেকুলেশন বুঝতে অসুবিধে হয় তাহলে মান্থলি চার্টে কনভার্ট করে যাবে। এইবার কিন্তু তোমার স্টাডি একদম ওয়াটার টাইট হয়ে যাবে। আরও দূরের রেঞ্জে কোথায় সাপোর্ট জোন আছে, কোথায় রেজিস্ট্যান্স জোন আছে বা ছিল, হিস্টোরিক্যাল জায়গাগুলোকে কিন্তু মার্ক করে নেওয়া যাবে এবং সেখান থেকে প্রপার এন্ট্রি বা এক্সিটের একটা চিন্তাভাবনা করা যেতে পারে। তাহলে এই জায়গাতে আগে একটা সাপোর্ট তৈরি হয়েছিল এবং এই সাপোর্টটা যথেষ্ট বড় লেভেলের সাপোর্ট এবং এই সাপোর্টটা আগে রেজিস্ট্যান্সটাকে কভার করেছিল এবং তারপর যখন প্রাইসটা উপরের দিকে উঠে গেছে তখন প্রাইসের একটা স্পেকুলেশন আসছে এবং একটা আপ ট্রেন্ডিং মুভমেন্ট আসছে। সুতরাং স্টকটার ওপরে নজর রাখা যেতে পারে এবং স্টকটা নিয়ে বিচার বিবেচনা করা যেতে পারে। এটা এক নাম্বার ব্যাপার। সেকেন্ড নাম্বার ব্যাপার হলো কি, যে যদি ইন্ডিকেটার ইউজ করতে হয়, এই যে এখানে এত শ শ ইন্ডিকেটার্স রয়েছে, বিশেষ করে trading view confusing level of indicators রয়েছে, তো এইখানে যদি এই ইন্ডিকেটারগুলোকে নিয়ে ব্যবহার করতে হয়, এক তো এক গাদা ইন্ডিকেটার ট্রেডিং ভিউ নিজেই রাখতে দেয় না, তিনটে ম্যাক্সিমাম। তো এই তিনটের বেশি যদি মানে রাখতে হয় তাহলে পারচেস করতে হয়। একটা ইন্ডিকেটার লাগানোই যায়, এটা কিন্তু সকলেই ইউজ করে। এই ইন্ডিকেটারটা হলো মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটার এবং thirteen to twenty one, thirteen blue and twenty one pink. এই থার্টিন আর টোয়েন্টি ওয়ানের যে মুভিং অ্যাভারেজ, এই মুভিং অ্যাভারেজ কিন্তু প্রপার এন্ট্রি এবং এক্সিট টাইম কিন্তু দেখিয়ে দেবে। মোটামুটি যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রাইস যখন একে ছাড়িয়ে ওপরের দিকে যাবে তখন আমি এন্টার করব নেক্সট মান্থের ক্যান্ডেলে বা উইকের ক্যান্ডেলে, যেই চার্টেই থাকুক না কেন। এবং যখন প্রাইস ডাউন হবে তখন মানে ফার্স্ট মান্থে ধরো এখানে ডাউন হচ্ছে, তো এই জায়গাতে তো একটা পিক লেভেল দেখা গেছে, তাহলে এইখান এই মাসেই আমি এক্সিট করতে পারবো না, যে যত বড় ট্রেডারই হোক এই মাসে এক্সিট করতে পারবো না। তো হুড়োহুড়ি করলে ঠিক আছে, মানে হঠকারী সিদ্ধান্ত না হলে হয়তো প্রাইস উপরে চলে যেতে পারতো, কেউ তো বলেনি যে ঘুরে আসবে, কারণ ওই দিনে বসে ডিসিশন নেওয়াটা খুব মুশকিল। নেক্সট যে মান্থ আসছে সেই মান্থে কিন্তু এই প্রাইস লেভেলেতে এসে এক্সিট করে যাওয়া যেতে পারে। তো যত বড় টাইম ফ্রেমেতে অ্যানালিসিসটা করা হবে তত বেশি প্রপার এন্ট্রি নেওয়া যাবে এবং সেটাকে জাস্টিফাই করে নেবে উইকলি চার্টের বেসিসে এবং কাজ করবে কিন্তু ডে চার্টে। তো যারা দশটা পাঁচটা ডিউটি করতে হয়, যাদেরকে খেটে খেতে হয়, শুধু মানে ট্রেডিংটাই প্যাশন, কিন্তু ট্রেডিংটা প্রফেশন না। তো হ্যাভেলসের এন্ট্রিতে ওপরের দিকে এতক্ষণ দেখছিলাম, এখন কিন্তু ডে চার্টে এসে দেখছি কি নিচের দিকে মুভমেন্ট দিয়ে দিয়েছে। সুতরাং এটা নজরে রাখতে হবে। এখানে ডে চার্ট অনেক বেশি উইকলি চার্টের থেকে হ্যাজারাস। আমি তো বলছিলামই যে নিচের দিকে বেরিয়ে আসার মতো একটা জায়গা তৈরি হয়েই গেছে। তো ঠিক আছে, দেখা যাক আজের দিনটা দেখা যাক, এক্সপায়ারি ডেট আছে এফএনও স্টকগুলোর, হ্যাভেলস একটা এফএনও স্টক। তো যদি নেক্সট ডেটে আবার মুভমেন্ট নেয় তখন রাখার চিন্তা ভাবনা করা যাবে, আদারওয়াইজ আগামীকালই হ্যাভেলসের কাছ থেকে টাটা। আবার নেক্সট যখন ও নেমে আসবে, এই রেজিস্ট্যান্স জোনটা যখন সাপোর্ট জোনে কনভার্ট হবে, তখন আবার হ্যাভেলসে এন্ট্রি নেওয়া যায় কিনা আমরা চেষ্টা করব। তো আশা করি একদম ওয়াটার টাইট আইডিয়া একটা দিতে পেরেছি। ভিডিওটা খুব কাজে লাগবে এবং নিজেদের trading যে আইডিয়া এবং কনসেপশানে এই কনসেপ্টটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করে দেখবে। তার আগে অবশ্যই ব্যাক টেস্টিং করবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো সব কিন্তু এডুকেশনাল পারপাসে, হ্যাভেলসও রেকমেন্ডেড নয়, টাইটানও রেকমেন্ডেড নয়, জাস্ট নিজেরা স্টাডি করবে, চার্ট খুলে দেখে আমার মনে হলো সেই হিসাবে বললাম, বোঝালাম, তার যথেষ্ট কারণ রয়েছে। কিন্তু এটা রেকমেন্ডেড নয় যে আগামীকালই ওটাতে এন্ট্রি নিয়ে নিতে হবে বা নিচের প্রাইসে এসেই এন্ট্রি নিয়ে নিতে হবে। তোমরা স্টাডি করবে এবং নিজেদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার রয়েছে তার সঙ্গে আলোচনা করবে, তারপর তোমার কষ্টের পয়সা তোমরা invest করবে। আশা করি ভালো প্রফিট হবে। ভালো থাকবে, ধন্যবাদ।